তার ভিত্তি হয়ে উঠতে হয় হচ্ছে তার শত্রু চেম্বার মধ্য দিয়ে বাংলাদেশে আমার এই সোনার বাংলার সুশীল বুদ্ধিদের সারা গত চুয়ান্ন বছর এই জাতির সবচেয়ে ক্ষতিকর শত্রুকে বন্ধু আকারে আমাদের সামনে পরিচয় করিয়েছে এবং এতবার বলেছে যে পৃথিবীর ইতিহাসের সমাজবিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞানে যে শত্রু সাপেক্ষা রাষ্ট্র হয় আজাদের লড়াই যাতে শত্রু সাপেক্ষে হয় প্রত্যেক রাষ্ট্রের নাগরিককে তার সময়ের ঐতিহাসিক পরম্পরার জগৎ শেখ অমিতাভ রায় দুর্লভ লেন্দুপ যে পরিচয় করিয়ে দিতে হয় জাতির যুবকদের সামনে খাসিদ বেগম আর মির্জাফরদেরকে প্রতি কাছে যেভাবে পরিচয় করিয়ে দিতে হয় আমাদের দেশের মধ্যে বেশ কলাম মিডিয়া এবং রাজনৈতিক দলগুলো দেশের সবচেয়ে ক্ষতিকর এলিমেন্ট জাতির তরুণদের সামনে বন্ধ রেখে গত চুয়ান্নটা বছর পেশ করেছে এবং যেটা করবার মধ্য দিয়ে যেটা হয়েছে আমার স্বাধীনতা আমার সার্বভৌমত্ব আমার জাতীয় স্বার্থ আমার আত্মমর্যাদা বারবার ভুলুণ্ঠিত হয়েছে রাজনৈতিক দলগুলো যেভাবে আমার হাতটা ভাই বলে গেছে এত পাইনলেস কংগ্রেস হয়েছে ক্ষমতার জন্য ফকির মিসকিন ছেলে ছেলেরা আজকে বড় বড় রাজনৈতিক দলের নেতা হয়েছে অন্য নাম পরিচয় নাই ওদের শিক্ষা দীক্ষা নাই তারা সত্য চেনে না তারা আবাদিন লড়াই বোঝে না তারা হাজার বছরের ইতিহাসের স্বাধীনতা সার্বভৌমত্ব বোঝে না ওই সকল প্রাউন প্রহম রাজকে বাংলাদেশের রাজনৈতিক দলের নেতা এবং তারাই প্রত্যেক পাড়ায় মহল্লায় এলাকাবাসীর কাছে ভোট চেয়ে বেড়াচ্ছে তারা আগামী সংসদ কিভাবে আজাদির সাথে নেই মানি করে গণ অভ্যুৎপানের সাথে নেই মানি করে বাংলাদেশকে আবার নতুন করে দিল্লির কাছে পেটে নেবে সেই নাটক মন্তব্য চলছে আমাদের বক্তব্য খুব পরিষ্কার বাংলাদেশ পাঁচই আগস্টের অতীতের ফিরে যাবে না আকাঙ্ক্ষা বোধেন না তারা নামটা আগামী দিনের রাজনীতির মূল তথ্য এটাই হচ্ছে আজাদির বাংলাদেশ এটাই হচ্ছে বাংলাদেশ দুই এবং সেই বাংলাদেশ দুই লড়াইতে একটা দুইটা বলে একটা লক্ষ কেন্দ্রেও এই আজাদির লড়াই বন্ধ করা যাবে না আপনারা বারবার চেষ্টা করেছেন হেফাজতের গণ হত্যা হয়েছে এক লক্ষ চৌষট্টি হাজার বুলেট করেছিলেন আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে পারে নাই বিরোধী দলের পনেরো হাজার নেতা কর্মীকে খুন খুন করেছেন আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে পারে নাই তিনখানায় গণহত্যা করেছেন আমার সাতান্ন জন সেনা কর্মকর্তাকে শহীদ করেছেন থাকে নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে দিয়েছেন ষোলো বছর ধরে গ্রাম গণমাধ্যম দিয়ে বাংলাদেশের আজাদির বিপক্ষে প্রত্যেকদিন তথ্য সন্ত্রাস করেছেন আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে পারে নাই মাটির রং কথেন নয় আবাদির রং ফেলেন নয় ওটা আওয়ামী লীগের পতাকার রং না ওটা লাল সবুজের রং ওটা তুল্য লক্ষণ নতুন করে প্রায় মহল্লায় আবার পরিচিত করানো হবে এবং সেভাবেই প্রজন্ম থেকে প্রজন্ম